চন্দ্রবংশের বিবরণ। জন্মেজয় বলে কহ মুনি মহামতি, চন্দ্রবংশে ভরতের হইল উৎপত্তি। চন্দ্র হইতে বংশ হইল কিমত প্রকারে, সে সকল কথা মুনি শুনাও আমারে। মুনি বলে শুনো পরীক্ষিতের নন্দন, কহিব সকল কথা করহ শ্রবণ। ভালো কথা জিজ্ঞাসিলে ভারত আখ্যান, সোমবংশ চরিত্র করহ অবধান। মরীচি ব্রাহ্মণের পুত্র বিখ্যাত সংসার, কশ্যপ নামেতে পুত্র হইল তাহার। তাহার নন্দন হইল সূর্য মহাশয়, বৈবস্ব নাম হইল তাহারও তনয়। তাহার নন্দন হইল বিদিত জগতে, ইলা গর্ভে পুরুরবা বুধের বীর্যেতে। অষ্টাদশ দ্বীপে সেই হইল নরপতি, চিরদিন ক্রীড়া করে উর্বশী সংহতি। নৃপতি হইল আয়ু তাহারও তনয়, তার পুত্র হইল নহুষ মহাশয়। স্বর্গে ইন্দ্ররাজ হইল আপনার গুণে, সর্পযোনি পাইয়াছে ব্রহ্মার বচনে। যযাতি নৃপতি হইল তাহার কুমার, যযাতির গুণ যত কহিতে অপার। শুক্র সাপে জরাগ্রস্ত তাহারও শরীর, পুত্রে জরা দিয়া রাজ্য করিল সুধীর। শুক্র স্থানে কচের মন্ত্রগ্রহণ। জন্মেজয় বলে কহ ইহারও কারণ, শুক্র স্থানে কোন দোষ করিল রাজন? কোন হেতু শাপ দিল ভৃগুর কুমার, সেসব চরিত্র কহ করিয়া বিস্তার। মুনি বলে শুনহ নৃপতি জন্মেজয়, দেবতা অসুর যুদ্ধ নিরন্তর হয়। নিজ নিজ হিত সবে বাঞ্ছা করি মনে, দুই দলে পুরোহিত কইল নিয়োজনে। বৃহস্পতি পুরোহিত করেন বাসব, দৈত্য বংশে পুরোহিত হইল ভার্গব। যুদ্ধে যত দৈত্যবধ করে যত দেবে, সকল জিয়ান শুক্র মন্ত্রেরও প্রভাবে। সঞ্জীবনী মন্ত্রে ভৃগু পুত্রেরও অভ্যাস, যত মরে তত জিয়ে নাহি কবিনাশ। যুদ্ধে যত দেবগণ হইত নিধন, জিয়াইতে না পারেন অঙ্গিরানন্দন। শুক্রের প্রভাবে দেব গগন চমৎকার, সকলে মিলিয়া এক করিল বিচার। কচ নামে ছিল বৃহস্পতির নন্দন, তাহারে বলিল তবে সব দেবগণ। বৃষপর্বপুরে হয় শুক্রের বসতি, তোমা বিনা যাইতে না পারে কোনো কৃতি। শিষ্য হয়ে শুক্রস্থানে করো অধ্যয়ন, দেবযানী তার কন্যা করিবে সেবন। এত যদি বলিল সকল দেবগণ, বৃষপর্বপুরে কচ করিল গমন। শুক্রের চরণে কচ করি নমস্কার, প্রত্যক্ষেতে পরিচয় দিল আপনার। অঙ্গিরার পুত্র আমি জীবের নন্দন, পরিবারে আইলাম তোমারও সদন।
এত শুনি শুক্র তারে করিল আশ্বাস, পড়াব সকল শাস্ত্র এই অভিলাষ। শুক্রের আশ্বাসে কচ আনন্দিত মন, ব্রহ্মচর্য আদি বিদ্যা করেন পঠন। বিবিধ প্রকারে কচ শুক্র সেবা করে, ততোধিক সেবে কচ তাহারও কন্যারে। করজোড়ে থাকি কচ দেবযানী আগে, অবিলম্বে আনে কচ যাহা কন্যা মাগে। নৃত্য গীত বাদ্যে সদা তোষে তার মন, আজ্ঞাবর্তী হইয়া তার থাকে অনুক্ষণ। হেন মতে 500 বৎসর যে গেল, গাভী রাখিবারে শুক্র কচে নিয়োজিল। গোধন রক্ষণে কচ নিত্য যায় বনে, দৈত্যগণ তাহারে দেখিল একদিনে। জানিল তাহারে দেব গুরুর নন্দন, শুক্রস্থানে আসিয়াছে মন্ত্রেরও কারণ। তবে সব দৈত্যগণ কচেরে মারিয়া, তীক্ষ্ণ খড়গে খণ্ড খণ্ড করিল কাটিয়া। অস্থি মাংস সব শার্দুলে খাওয়াইল, কচে মারি দৈত্যগণ নিজ ঘরে গেল। সন্ধ্যাকালে গাভীগণ প্রবেশে নগরে, কচ নাহি গাভীগণ প্রবেশিল ঘরে। কচ নাহি দেবযানী হইল চিন্তিত, কান্দিয়া পিতার ঠাঁই জানায় তরিত। গাভীগণ আসে ঘরে কচ না আইল, সিংহ ব্যাঘ্র দৈত্যে কি তাহারে বিনাশিল? নিশ্চয় মরিব আমি কচের বিহনে, এত বলি দেবযানী ভালে করহানে। শুক্র বলে, দেবযানী না কর ক্রন্দন, মন্ত্র বলে কচে আমি জিয়াব এখন। এসো কচ বলি শুক্র তিন ডাক দিল, মন্ত্রের প্রভাবে কচ আসি উত্তরিল। কচে দেখি দেবযানী আনন্দিত মন, জিজ্ঞাসিল কোথায় আছিলে এতক্ষণ? কচ বলে দৈত্যগণ আমারে মারিল, প্রসন্ন হইয়া গুরু পুনঃ জিয়াইল। এত শুনি দেবযানী পিতারে কহিল, গোধন রক্ষণ হেতু নিষেধ করিল। ভারতের কথা সব শুনিতে অমৃত, পাঁচালী প্রবন্ধে কাশীদাস বিরচিত। কচ ও দেবযানীর পরস্পর অভিশাপ। তবে কতদিনে কচে বলে দেবযানী, দেব আরাধিব কিছু পুষ্পদেহ আনি। আজ্ঞা লয়ে কচ গেল পুষ্প আনিবারে, পুনরূপী দেখি তারে ধরিল অসুরে। তিলেক প্রমাণ কইল খড়গেতে কাটিয়া, ঘৃতে ভাজি অস্থি মাংস একত্র করিয়া। তবে সব দৈত্যগণ করিল বিচার, অন্যেতে খাইলে তার নাহি কো নিস্তার। এতেক বিচার করি যত দৈত্যগণ, করাইল সুরাসহ শুক্রেরে ভোজন। পুনরূপী দেবযানী বাপে জিজ্ঞাসিল, পুষ্প আনিবারে কচ কাননেতে গেল। বহুক্ষণ হইল পিতা কচ না আইল, বোধহয় দৈত্যগণ পুনশ্চ মারিল। নিশ্চয় মরিব পিতা কচে না দেখিয়া, পুনরূপী তারে পিতা দেহ জিয়াইয়া। শুক্র বলে, দেবযানী না করো বিষাদ, মৃতজন হেতু কেন কর পরিতাপ? ব্রহ্মা ইন্দ্র চন্দ্র সূর্য মরিলে না জিয়ে, তার হেতু কেন মর ক্রন্দন করিয়ে? দেবযানী বলে, পিতা যাই কহ তুমি, নিশ্চয় মরিব কচে না দেখিলে আমি। কচের যতেক সেবা কহিতে না পারি, কচের সৌজন্য পিতা পাশরিতে নারী। আজি হইতে পিতা এই সত্য অঙ্গীকার, শরীর ত্যাজিব আমি করি অনাহার। এত বলি দেবযানী করিছে ক্রন্দন, প্রবোধিয়া শুক্র বলে মধুর বচন। কন্যা প্রবোধিয়া শুক্র ভাবিল অন্তরে, ধ্যানে দেখে কচ আছে আপন উদরে। শুক্র বলে, কচ তুমি কহ বিবরণ, আমার উদরে এলে কিসের কারণ? কচ বলে, আমারে মারিয়া দৈত্যগণ, করাইল সুরাসহ তোমায় ভক্ষণ। এত শুনি শুক্র তবে বলে বারবার, তোমারে বাহির কইলে আমার সংহার, বাহির না করিলে ব্রাহ্মণ বধ হয়, মরণ হইতে বড় বিপ্রবধে ভয়। ব্রহ্মা আদি দেবগণ আছে যতজন, ব্রহ্মবধ পাপে নয় কাহারও মোচন। এত ভাবি কচে শুক্র বলিল বচন, নিশ্চয় দেখি যে পুত্র আমারও মরণ। সঞ্জীবনী মন্ত্র আমি দিতেছি তোমারে, বাহির হইয়া তুমি জিয়াইবে মোরে। এত বলি মন্ত্র দিল ভৃগুর নন্দন, গর্ভে থাকি কচ করে মন্ত্র অধ্যয়ন। তবে দৈত্য গুরু নিজ খড়গ করে নিয়া, বাহির করিল কচে উদর চিরিয়া। হইল বাহির কচ শুক্র ত্যাজে প্রাণ, পুনরূপী জিয়াইল মন্ত্র করি ধ্যান। তবে মহাক্রুদ্ধ হইল ভৃগুর নন্দন, সুরাপ্রতি সাপ মুনি দিল ততক্ষণ। ব্রাহ্মণ হইয়া যেই করে সুরাপান, থাকুক পানের কার্য লয় যদি ঘ্রাণ। আজি হইতে সুরাপান করে যেই জন, ব্রহ্মতেজ নষ্ট তার হবে সেই ক্ষণ। ইহলোকে অপূজিত হবে সেই জন, মরিলে নরক মধ্যে হইবে গমন। তবে শুক্র ডাকি বলে দৈত্যগণ প্রতি, মম শিষ্যে মারিলে যে এ কোন প্রকৃতি? আজ হতে পুনঃ কচে কেহ না হিংসিবে, এই বাক্য হেলা কইলে বড় দুঃখ পাবে। কচেরে বলিল শুক্র আশ্বাস করিয়া, যথা সুখে বিহরহ নির্ভয় হইয়া। শুক্রের বচনে কচ নির্ভয় হইল, নানা বিদ্যা ব্রহ্মচর্য অধ্যয়ন কইল।
বিদ্যা পড়ি শুক্রস্থানে সুরপুরী যায়, দেবযানী কাছে গেল হইতে বিদায়। এত শুনি দেবযানী বিষণ্ণ বদন, কচেরে ডাকিয়া তবে বলেন বচন। আমার দেখো হো কচ যৌবন সময়, তোমারে যে দেখি যোগ্য কর পরিণয়। শুনিয়া বিস্ময় হইল জীবের কুমার, হেন অনুচিত বাক্য না বলিহ আর। গুরুর তনয়া তুমি আমারও ভগিনী, এমন কুৎসিত কেন বলো দেবযানী। দেবযানী বলে তুমি না করো খণ্ডন, তোমারে করিতে পতি আছে মম মন। মরেছিলা তুমি জিয়াইনু বারবার, মম বাক্য নাহি রাখো কেমন বিচার। পূর্বের সৌহৃদ্য রাখো আমারও বচন। এত শুনি কচ হইল বিষণ্ণ বদন। কচ বলে দেবযানী এ নহে উচিত, তোমায় আমায় হেন না হয় পীড়িত। যেই শুক্র হইতে তোমার জন্ম হয়, সেই শুক্র হইতে আমার জ্ঞানোদয়। সহোদরা তুমি হও সহজে আমার, কিমতে এমন বলো করি কদাচার। আজ্ঞা করো যাই আমি আপন আলয়। শুনি দেবযানী কোপ করে অতিশয়, স্ত্রী হইয়া বারে বারে করিনু বিনয়। না রাখো আমার বাক্য তুমি দুরাশয়। যত বিদ্যা তোরে পড়াইল মোর বাপে, সকল নিষ্ফল তোর হবে মোর শাপে। কচ বলে দেবযানী করিলা কি কর্ম, বিনা দোষে দিলা শাপ নহে এই ধর্ম। ব্রাহ্মণের শ্রেষ্ঠ শুক্র তুমি কন্যা তার, মোর শাপে ক্ষত্র ভর্তা হইবে তোমার। মোরে শাপ দিলা তুমি না হয় খণ্ডন, বিফল হইবে যত করিনু পঠন। আমি যত পড়াইব আর শিষ্যগণে, তারা ফল দায়ী হবে মোর অধ্যয়নে। এত বলি কচ গেল ইন্দ্রের নগর, কচে দেখি আনন্দিত যতেক অমর। কহিল সকল কচ যত বিবরণ, নিঃশঙ্ক হইয়া যুদ্ধ করে দেবগণ। দেব দৈত্য যুদ্ধ কথা না যায় লিখন, এক্ষণে শুনহ দেবযানীর কথন। মহাভারতের কথা ব্যাসেরও রচিত, পাঁচালী প্রবন্ধে কাশীদাস বিরচিত।